দেবী শক্তি এয়ার ফোর্স করে কে কে চান ভারতবর্ষ আফগানিস্তান হোক কে কে চান যারা চান তারা তোলামুলকে ভোট দিন তোলামুলের বিটিম কে ভোট দিন তোলামুলের এটিম কংগ্রেস কে ভোট দিন আর যারা চান আমরা আফগানিস্তান চাই না সব ভোট পদ্ম ফুলে দিতে হবে কারণ এই নির্বাচন এই নির্বাচন শুধুমাত্র এমপি নির্বাচন নয় প্রধানমন্ত্রী তৈরি করার নির্বাচন কে কে না আপনারা ইউক্রেন হোক ইউক্রেনে একটা দুর্বল প্রধানমন্ত্রী আছে সেই দুর্বল প্রধানমন্ত্রী না আছে সেনা না আছে সামরিক সম্ভার রাশিয়ার সঙ্গে লাগতে গেল পুটিন প্রায় কার্যত অর্ধেক দখল করে ফেলেছে করে দিয়েছে রাশিয়া তার ক্ষেপণাস্ত্র তার আক্রমণের সামনে দাঁড়াতে পারেন এক কাপড়ে সত্তর লক্ষ ইউক্রেন পাশে পোল্যান্ডে পালিয়ে গেছে যেমন পশ্চিমবঙ্গে আড়াই তিন কোটি বাঙালি হিন্দু দেশভাগের বিভীষিকা নে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন এক কাপড়ে ঠিক একইভাবে ইউক্রেন থেকে সত্তর লক্ষ ইউক্রেনিকে পালাতে হয়েছে পোল্যান্ডে চার নাকি উদ্বাস্তু হতে যাওয়ার ইচ্ছা আছে নাকি বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে নাকি পাকিস্তানে কোথায় যাবেন সমুদ্রে নইলে গঙ্গায় ঝাঁপ ঘন্টা চাট চারিদিকে ঘিরে বসে আছে নেপাল ও চীন খেয়ে ফেলেছে কোথাও যেতে পারবেন না পাশাপাশি কোন রাষ্ট্র নেই যে রাষ্ট্র গেলে কাপড় আর ডাল ভাত খাইয়ে রাখবে বেঁচে থাকবেন কেউ নেই তাই নরেন্দ্র মোদীকে রাখতে হবে যাতে ইউক্রেন না হয় দেখেছেন এইরকম কোন শক্তিশালী প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে তিরিশ হাজার মেডিকেল স্টুডেন্ট ইউক্রেনে আটকে ছিল ভারতে একটা ফোন করলেন চ্যালেঞ্জ কে যুদ্ধ বন্ধ থাকবে 6 ঘন্টা আমি এয়ার ফোর্স পাঠাচ্ছি ছেলেগুলোকে ছেলে মেয়েগুলোকে বাইরে আনবো পুটিনকে বললেন বলেন 6 ঘন্টা যুদ্ধ বন্ধ রাখতে হবে ভারতে 30 হাজার বাচ্চা আটকে আছে দুজনেই 6 ঘন্টা নয় 24 ঘন্টা যুদ্ধ বন্ধ রাখলো সব বাচ্চাগুলোকে নিয়ে চলে এলো ভারতবর্ষে এর নাম নরেন্দ্র মোদী একে রাখবেন একে রাখবেন না পিসিকে সিটটা আবার এখানে দেবেন পিসিকে দেওয়ার ইচ্ছা আছে নাকি বালি কয়লা মনে নেই চাকরি চুরি মনে নেই ভুলে গেছেন পার্থ জেলে ভুলে গেছেন নাকি অপার কথা ভুলে গেলেন নাকি আবার চন্দ্রনাথের বাড়ি থেকে বেরিয়েছে কেউ বলছে একান্ন লাখ কেউ বলছে এক কোটি কেউ বলছে অপার থেকেও বেশি বলছে অপার থেকেও বেশি গোনা চলছে তাই আপনাদেরকে নরেন্দ্র মোদী জেতাতে হবে কে কে চান গাজা ভূখণ্ড হয়ে যাক নাইট পার্টি চলছিল ইসরায়েলে উৎসব চলছে খাওয়া দাওয়া চলছে গান বাজনা চলছে ভোরবেলা সূর্য ওঠার আগে গাজা ভূখণ্ড থেকে জঙ্গিরা সীমান্ত পেরিয়ে ঢুললো আকাবারে ঠপнули করে হাজার এর বেশি ইসরাইলকে মেরে দিয়ে তারা পেরিয়ে চলে গেল হাজার এর বেশি কে কে চান কাশ্মীরটা অশান্ত হোক কে কে চান অরুণা চলে চীন ঢুকে পড়ুক জান্না তো তাহলে নরেন্দ্র মোদি তো যে দাঁত से দেখার দরকার নেই মেশিনে পদ্ধতি উপরে মোদি মাঝখানে কিছু দেখার দরকার নেই মেশিনে নে পদ্ম উপরে মোদি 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 জি কে জিতাতে হবে শ্রীরামপুর দেবেন না কেন শ্রীরামপুরের এমপি কি করেছে শ্রীরামপুরের এমপি কি করেছে যেগুলো করে ভাল লাগে যেটা এমপি ভালো লাগে দেখতে জগদীপ ধনকর কৃষকের ছেলে ভাইস প্রেসিডেন্ট তার মিমিক্রিটা ভুলে গেছেন কেমন অঙ্গ ভঙ্গি তাহলে আপনারা ঠিক করে নেন যে এমপি কাকে রাখবেন আর কাকে সরাবেন আমি বলছি না কিছু আমি আপনাদের কাছে বলবো নরেন্দ্র মোদীজি তিনি ভারতবর্ষের জনগণের জন্য একটা কথা আছে সংস্কৃতে বহুজন সুখায় জন হিতায় সেই কাজটা তিনি করেছেন প্রথম কি করেছেন প্রথম তিনি চোদ্দ সালে এসে ভারতবর্ষে সচ ভারত অভিযান শুরু করেছিলেন বললেন মায়েদের দিদিদের বোনেদের বিশেষ করে নারী শক্তি এদের জন্য শৌচালয় আগে বানাতে হবে নাম দিলেন ইজ্জত ঘর দেশে চোদ্দো কোটি শৌচালয় নির্মিত হল পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ যদিও আপনারা এখানে পাননি কেউ কেউ বারো হাজার টাকা করে এসেছিলো তৃণমূলত পায়খানাও খেয়ে ফেলে অর্থাৎ তৃণমূল কানে সব ঝেড়ে দিয়েছে তারপরে নরেন্দ্র মোদী আনলেন কি উজালা এক উজালা দুই গ্যাস সেই গ্যাসে কানেকশন ফ্রি স্টোভ ফ্রি প্রথম এক বছর একটা করে সিলিন্ডার ফ্রি তিনি ভারতবর্ষে উজালার দিয়েছেন উজালার গ্যাসের দাম কত এখন পাঁচশো টাকা নারী দিবস ছিল আটই মার্চ ওই দিন দিদি বোনেদের জন্য আরো একশো টাকা করে কমিয়েছেন আর উজালার বাইরে জেনারেল গ্যাস নশো তেরো টাকা ছিল ওটা আটশো তেরো টাকা হয়েছে আগে এগারোশো ছিল সেখান থেকে দুশো টাকা ভারত সরকার তার যে ট্যাক্স ছাড় দিয়েছে কিন্তু পশ্চিমবঙ্গে এই দশ কোটির মধ্যে উজালা এক দুই এরা চিৎকার করে কেন্দ্রের বঞ্চনা কেন্দ্রের বঞ্চনা বাহাত্তর লক্ষ শৌচালয়ের পরে এক কোটি তিরিশ লক্ষ দশ কোটির মধ্যে পশ্চিমবঙ্গের নারী শক্তি উজালা এক এবং উজালা দুই পেয়েছেন আর এবারে যে পঁচাত্তর লক্ষ দিয়েছিলেন নরেন্দ্র মোদী দেশকে পশ্চিমবঙ্গে একটাও হয়নি কেন মমতা ব্যানার্জি ডিএমদের বলেছেন যাতে একটাও রেকমেন্ডেশন না করে আপনারা উজালার থ্রি কেউ সুযোগ পাননি মমতা ব্যানার্জির নিকৃষ্ট রাজনীতির জন্য নরেন্দ্র মোদীজি পিস পিএম কিষান সম্মান নিধি দিয়েছেন ক্ষুদ্র মাঝারি কৃষকরা বছরে তিনবার দু হাজার দু টাকা করে পাচ্ছে দেশে মোট তেরো কোটি কৃষক পিএম কিষান সম্মান নিধি যোজনার সুযোগ পাচ্ছে হার ঘর নলসে জল প্রতি বাড়িতে পানীয় জল আপনারা পেয়েছেন সব বাড়িতে এসেছে ট্যাপ আসেনি খেয়ে ফেলেছে লম্বা মন্ত্রী লম্বা মন্ত্রী খেয়ে ফেলেছে মল্লিক বাজারে গেলে দুশো চল্লিশ টাকায় পাওয়া যায় সাড়ে পাঁচশো টাকা করে ফেরুল কিনেছে জল জীবন মিশনে কোটি কোটি টাকা লুট করে নিয়েছে এরা রাখতে কোথাও পারবেন না নরেন্দ্র মোদী বলেছিলেন আরামবাগে দাঁড়িয়ে যেখানেই রাখো না কেন টাকা আমি বের করব। গর্তের ভিতরে থাকলেও বের করব। আমার নাম নরেন্দ্র মোদী না খাউঙ্গা না খানে দুঙ্গা আপনারা জলজীবন মিশনের আপনারা সুযোগ পাননি আমি তো বহু জায়গায় হাওড়ায় শুনেছি কানেকশনের টাকা নিয়েছে টাকা লাগে না অন্য প্রদেশে মাসে মাসে ছ টাকা করে ঝেড়ে দিয়েছি রশিদ নাই এমনকি জল কর পর্যন্ত পঞ্চায়েত পৌরসভা গুলো এখানে আদায় করছে আপনারা বঞ্চিত হচ্ছেন আর কৃষি সব সময় স্টিকার লাগাতে চায় রেশন পাচ্ছেন তো বিরাশি কোটি লোককে নরেন্দ্র মোদীজি ভারত সরকার মাথা পিছু পাঁচ কেজি করে চাল অথবা গম দিচ্ছেন এই রাজ্যে সাড়ে ছ কোটি লোক অন্তর্ভুক্ত কি চাল পাচ্ছেন ভারত সরকার পাঠাচ্ছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাদা মি সাদা চাল পোকা নেই কাকড় নেই পরিষ্কার চাল আপনাকে দেওয়া হচ্ছে পোকা চাল এই চালগুলো যতি প্রিয় মল্লিক মমতার আলালের দুলাল মমতার নিজের ভাই তৃণমূলের সম্পদ সঙ্গে বাঁকিবুর রহমান বাংলাদেশে পাচার করছে শাহজাহান পাচার করছিল সাতক্ষীরাতে সব জায়গায় বাইরে খোলা মার্কেট নয় বাজারে চলে যাচ্ছে কোন জায়গায় আটা দেওয়া হয় না সুন্দর গম দিচ্ছে ভারত সরকার এফ সি সব রাজ্যে আপনারা ফ্লাওয়ার মিলে নিয়ে গিয়ে ভাঙিয়ে নেন অনেকের বাড়িতেও ঘানি আছে ভাঙিয়ে নেয় আপনারা ভালো আটা সেই আটাতে আপনারা খাদ্যদ্রব্য তৈরি করতে পারেন এই রাজ্যে গম দেওয়া হয় না ওই ভালো গমটা খোলা বাজারে পাচার করে চোর তৃণমূল জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে জ্যোতিপ্রিয় পঁচাত্তর টাকা পাঠায় কালীঘাটে পঁচিশ টাকা নিজে রাখে পঁচাত্তর পঁচিশ ভাগে আপনাদের ভালো গম চলে যায় আটার মিলে আটা ফ্লাওয়ার মিলে সেখানে পচা গমগুলোকে পেসাই পেশাই করা হয় আপনাকে যে আটার প্যাকেট দেয় সেই প্যাকেটটা খুলে আপনি দেখবেন আপনি রুটি বা অন্য জিনিসপত্র তৈরি করতে পারেন না হ্যাঁ কিনা গবাদি পশুকে দিলে খায় না এত খারাপ হাঁটা আপনারা পান দিল্লি থেকে আসে মাঝখান থেকে লুট করে আর একটা বস্তায় আপনাদেরকে চাল দেয় একটা বস্তায় আটা দেয় সেখানে ছোট ছোট করে ইংরেজিতে লিখে প্রধানমন্ত্রীর পি পিএম মন্ত্রীর রেম অন্য সুরক্ষা যোজনার এ ছোট ছোট করে ইংরেজিতে যাতে কেউ বুঝতে না পারে উপরে একটা বড় হাঁড়ি থাকে হাঁড়ি চিহ্নে ভোট দিন মমতা ব্যানার্জির চিহ্ন সে হাঁড়ির নিচে লেখা আছে খাদ্য সাথী স্টিকার পিসির ধপের চপ আমি বিরোধী দলনেতা হওয়ার পরে প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনা লিখিয়েছি কান মুলে আগে লিখছিল বাংলা আবাস যোজনা ছবি পাঠাবেন ওই ভিডিও কে দিয়েই পোছাবো তারপরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা সেখানে লিখত বাংলা গ্রামীণ সড়ক যোজনা ওটাও পুছিয়েছি সতেরোটা টিম এসেছে আমার অভিযোগের ভিত্তিতে তিন বছর ধরে লড়াই করেছি ইঞ্চিতে ইঞ্চিতে আর পায়খানার গায়ে লেখা আছে মিশন নির্মল বাংলা এম এন বি ওইটা ভোটের পরে মমতা ব্যানার্জির লোকদের দিয়ে পুছাবো ভোটের পরে পুছিয়ে লিখব সহজ ভারত অভিযান এই ধব্বাজ ধাপ্পা বাস তৃণমূল একে উপড়ে ফেলতে হবে লোকসভা ভোটে বাকি তো বিধানসভা দেড় বছর অপেক্ষা করতে হবে না বিশ্বাস করেন তো আমাকে যা বলি তাই করি তো মন্ডল আছে নাকি বাজারে আছে কি বলতো ভোট হলে এরা দেখাতো চ্যানেলগুলো চ্যানেলগুলো দেখাতো চড়াম চড়াম গুড় বাতাসা উন্নয়ন দাঁড়িয়ে আছে এখন কেষ্ট শকনাক তিহারে গড়া গড়া গড়াগড়ি মদন মিত্রকে দেখা যাচ্ছে নাকি বড় বড় আমাকে বলেছিল নন্দীগ্রামে যে এখান থেকে যদি গদ্দার জিতে যায় আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেব ওর হাতটা আছে থাকুক চিরদিন থাকুক সুস্থ থাকুক আমি এক হাজার ভোটে নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি তাই জোট বাঁধুন তৈরি হন সন্দেহ হয়ে গেছে এ লড়াই আমাদের জিততে হবে গোটা রাজ্যে ডিআর লটারি বলতাম না আপনাদের ভাইপো লটারি লিস্ট বেরিয়েছে লিস্ট বেরিয়েছে পাঁচশো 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 আমার কথা মিলছে তো তখন তো প্রমাণ ছিল না বলতে হয় বলে যাচ্ছে ফাঁকা আওয়াজ দিচ্ছে এখন কি হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পাঁচশো বিয়াল্লিশ কোটি সর্বনাশ করে দিচ্ছে আজ এজেন্টদের প্রতি আমার দুর্বলতা আছে কি করবে বেকার কাজ নেই টুল টেবিল নিয়ে বসে গেছে তারা তাদের কোনো দোষ নেই আমাকে এজেন্টরা বলে দাদা সোল টিকিট মানে বিক্রি করা টিকিটে লটারি লাগে না আনসোল টিকিট যেগুলো যেগুলো বিক্রি হয় না তাতেই লটারি লাগে এমন খেলা আর কতদিন এটা নিয়ে বসবো লোক গালাগালি করছে কে কে লটারি পেয়েছেন তৃণমূলের এমএলএ রাজেন্দ্র সিং নলহাটি তার ভাই পাপ্পু সিং পেয়েছেন এক কোটি টাকা কে কে পেয়েছেন কেষ্ট মন্ডল এক কোটি কন্যা সুকন্যা এক কোটি আর কে পেয়েছেন জোড়াশা কর্তৃন মূলের বিবেক গুপ্তার বউ এক কোটি টাকা আর নাম বলবো নাকি কাঁচা খুলে যাবে এই চোরেরা আপনাদের শোষণ করছে মাধ্যমিকে দু লাখ মেয়ে ছেলে মেয়ে পরীক্ষা দিতে যায়নি চার লক্ষ উচ্চ মাধ্যমিকে যায়নি কি দিয়েছে জানেন পিসি মনি তেরো বছরে একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছেন একুশ হাজার মদের দোকান দিয়েছেন পিসি আপনাদেরকে সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার পিসি করেছে দু কোটি বেকার সিপিএম রেখেছিল পাঁচ লাখ পরিযায়ী শ্রমিক মাইগ্রেন্ট লেবার পিসি করেছেন পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক সিপিএম ঋণ রেখে দিয়ে গেছিল এক লাখ আটানব্বই হাজার কোটি পিসি ঋণ করেছেন ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি এই রাজ্যে একটা শিশু যদি আজকে ভূমিষ্ট হয় মাথায় চৌত্রিশ হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে এইটা মমতা ব্যানার্জি দিয়ে গেছেন কালকে ভাইপো কাটোয়াতে একুশ সালে নির্বাচনী প্রচারে ভাষণ শুনিয়েছেন সেই ভাষণে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এলে কি কি করবেন সেই কথাগুলো বলছিলেন আমরা সরকারে এসেছি জনগণ তো আমাদের আনেনি এখানে তো অনুপম জিততে পারেনি এখানে তো বিমানবাবু ছেলে জিতেছেন আমরা তো একশো আটচল্লিশ পাইনি সাতাত্তরটা পেয়েছি সাতাত্তরটা আমরা পেয়েছি আমরা তো পাইনি আমরা যদি একশো আটচল্লিশটা সিট পেতাম তাহলে প্রমাণ করে দিতাম ডবল ইঞ্জিন কাকে বলে কারণ নরেন্দ্র মোদী ও ভারতবর্ষে পরিবারবাদ ভ্রষ্টাচার দুর্নীতি আত্মশনের রাজনীতি খতম করেছেন নরেন্দ্র মোদী বিকাশবাদকে জয়যুক্ত করেছেন তাই তিনি বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমার মাইনরিটি মোর্চার লোকেরা সংখ্যালঘু মুসলমানদেরকে দূরে সরিয়ে রেখেছেন আপনারা ভয় দেখিয়ে মোদীজির একশো টা স্কিম বলুন তো শুধুমাত্র একটা সম্প্রদায়ের জন্য তিনি করেছেন না দেশবাসীর জন্য করেছেন সবার জন্য করেছেন কোভিড এর ভ্যাকসিনের লাইনে আগে কি হিন্দুরা নিয়েছে পরে আপনারা না একসঙ্গে আমরা ইনজেকশন নিয়েছি একসাথে নিয়েছি রেশন আনতে একসাথে যাই কি যাই না কে এই বিভাজনটা করেছে হ্যাঁ আপনার জয় শ্রীরাম কি আপনি মনে করেন যে একটি ধর্মীয় স্লোগান আপনার বলা দরকার নেই আপনি ভারত মাতা কি জয় বলবেন আমার ভগবান আরাধ্য রাম আমি জয় শ্রীরাম বলবো আর আমি রামরাজ্যের কথা বলবো রামরাজ্যের কথা মানে ধর্মীয় slogan নয় রামরাজ্য মানে মাথায় ছাদ পেটে ভাত হাতে কাজ এটাই হলো রামরাজ্য যেটা যোগী আদিত্যনাথ जी উত্তর প্রদেশে দিয়েছেন সুশাসন আর সুরক্ষা এখানে সুরক্ষা আছে একুশের পরে কতজনের ঘর লুট করেছে আপনারা কতজন মার খেয়েছেন একুশের পরে আপনাদেরকে ঘরছাড়া করেছে কোন রাজ্যে নির্বাচনে ভোটের পরেই এই সন্ত্রাস হয় মগরাহাটের প্রার্থী মানস সাহাস সাতান্ন জন বিজেপি কর্মী শহীদ হয়েছে এক লক্ষ বিজেপি কর্মীকে ঘরছাড়া করেছেন পনেরোটা রাজ্যে ভোট হয়েছে একুশের পরে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ মিজোরাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড গোয়া পঞ্জাব কত নাম আমি বলবো সরকার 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 এসেছে গেছে গেছে থেকে রাজ্যে তো হিংসা হয় না ভোট মিটে যায় সবাই ভাই ভাই মিলে মিশে সবাই থাকে সব পার্টি তার কার্যক্রম করে এই রাজ্যে কতদিন হিংসা চলবে তেইশের পঞ্চায়েতে পঞ্চান্ন জন খুন হয়েছে কেন কোর্টকে হস্তক্ষেপ করতে হবে কেন আটশো কুড়ি কোম্পানি সেন্ট্রাল কে পাঠাতে হবে আপনারা তাদেরকে কাজে লাগাননি চটি পড়া পুলিশ দিয়ে ভোট লুট করেছেন পঞ্চায়েতে কে কে ভোট দিতে পারেননি কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন পশ্চিম বাংলায় গ্রামে থাকা এক কোটি লোককে এই মমতা ব্যানার্জি আর তার গুন্ডা বাহিনী শাহজানদের মতো গুন্ডারা ভোট দিতে দেয়নি মার্জিন শুনবেন নাকি শাহজাহান জেলা পরিষদে দাঁড়িয়েছে সন্দেশ খালি দাঁড়ানা জেল থেকে এবারে লোকসভায় দাঁড়া কত ভোট পাস প্রমাণ হয়ে যাবে কত ভোটে জিতেছে শুনবেন চৌষট্টি হাজার ভোট শাহজাহান পঁয়ষট্টি হাজার দুশো বিরোধী প্রার্থী বারোশো ভাবতে পারেন ভাবতে পারেন ওই ফলতার জাহাঙ্গীর আটান্ন হাজার ভোটে যেতে ভাবতে পারেন এই গুলশন করে পাশে পাঁচ লাই আর একটা বড় ডাকাত অপেক্ষা করতে থাকুন এই জমি মাফিয়া মাটি জমি লুট চলছে লুট চলছে এদের কাউকে ছাড়া হবে না কাউকে ছাড়া হবে না নরেন্দ্র মোদীজি সেন্ট্রাল এজেন্সির একটা কনভেনশনে দিল্লিতে গিয়ে বলেছেন আমি একটাকেও ছাড়ব না মাপলার গেছে জেলে যতই করো কান্না কাটি মাপলার গেছে জেলে এবার যাবে এবার যাবে এবার যাবে এবার যাবে এবার যাবে আর কথা বাড়াবো না প্রার্থী হোক আবার পরে আসবো রোড শো করবো তো আমাদের সৈন্য বাহিনীর সঙ্গে দেখা হলো ভোটাররা রাস্তায় দাঁড়িয়ে আছে ভোটারদের কাছে আগে যেতে হবে গণদেবতা জনতা জনার্দন আপনারা বুথগুলো আগলাবেন তো সব বুথে বসবেন তো আমি বিরোধী দল নেতা কথা দিয়ে যাচ্ছি একজনেরও কেশাগ্র স্পর্শ করতে দেব না দুয়ার গণতন্ত্র রক্ষার এই লড়াই চলবে মায়েরা মায়েরা সাড়ে চারশো টাকার গ্যাস রাজস্থানে দিচ্ছি আমাদের আনুন বিজেপি সরকার রাজ্যে এলে সাড়ে চারশো টাকার গ্যাস হবে লাডলি বহিন মধ্যপ্রদেশে দেড় হাজার ছিল তিন হাজার করে দেওয়া হয়েছে মহিলাদের মধ্যপ্রদেশে আমরা এলেই মহিলাদেরকে আমরা তিন হাজার টাকা করে দেব স্কিমের নাম থাকবে অন্নপূর্ণা যোজনা জোট বাঁধন তৈরি হন চাকরি দেবো শিল্প ফেরাবো এ রাজ্যের নেত্রী বটে শিল্প ভাগান গুজরাটে সিঙ্গুরে টাটার কারখানাকে মাইন্ড দিয়ে তুলে উপড়ে ফেলে দিয়েছে দু কোটি বেকার বেকাররা কাজ চায় বিজেপি ঘরে ঘরে চাকরির প্রতিশ্রুতি দিয়ে আগামী দিনে বাংলায় সরকার তৈরি করবে প্রত্যেকের ভাতা বৃদ্ধি হবে ডবল ইঞ্জিন হবে বিকাশবাদ চলবে এবং গুন্ডা রাজ খতম হবে রামনবমীর মিছিলে যারা ঢিল ছুঁড়েছিল ডালখোলার সতেরো জন জেলে গেছে শিবপুরের স্বামী মাহমেদ এগারো জন জেলে গেছে আর বাকি আছে শ্রীরামপুরে যারা ঢিল ছুড়েছিল তাদের বাকি আছে আমরা গুন্ডামি করতে দেব না নিজ ধর্ম নিজ প্রত্যেকে পালন করবেন আমরা স্বামীজির শিষ্য স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকো অপর ধর্মকেও শ্রদ্ধা কর আমরা সেই নীতিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করি পরিশেষে খালি ভুলে গেলেন নাকি ভুলেননি তো বদলা ইভিএম হবে তো হবে হবে বদলা হবে বদলা ইভিএম এ বদলা হবে আর যে যারা সরাসরি করতে পারবেন না চাপ আছে তো পুলিশের মামলা আছে আপনারা স্লিপ নেবেন ওদের কাছ থেকে ওদের বুথ থেকে স্লিপ নেবেন চোখ মারবেন আর ভিতরে ঢুকে পদ্মে ভোটটা দিয়ে দিবেন পার বুথে ছজন করে কেন্দ্রীয় সেনা থাকবে লুট করতে দেব না ওয়েব ক্যামেরাতে দিল্লি থেকে ইলেকশন কমিশন বুথগুলোকে লক্ষ্য রাখবে কে কোথায় ছাপ্পা মারছে লক্ষ্য রাখবে এবারের ভোট অন্যরকম হবে এইবার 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 তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো চোর ধরো ভারত মাতা কি ভারত মাতা কি